হাঁটুর ব্যথা বিভিন্ন কারণে বিভিন্ন বয়সে হয়। বয়সের সাথে সাথে হাঁটুর জেল শুকিয়ে যায়, সেই কারণে ব্যথা হয়। বার্ধক্যজনিত কারণে ব্যথা হয়। আপনি অনেক বছর আগে হাঁটুতে আঘাত খেয়েছেন কিন্তু আপনি ডাক্তার দেখাননি, সেই কারণে ব্যথা। হাঁটুর বেস্ট বেস্ট এক্সারসাইজ, মাত্র দুটো এক্সারসাইজ যদি আপনি প্রতিদিন রিপিট করেন চারবার পাঁচবার করে বিছানায় বসে বসে, আপনার কিন্তু চিরতরে আপনার কাছ থেকে হাঁটুর ব্যথা বিদায় নেবে যদি প্রতিদিন এই এক্সারসাইজ রিপিট করেন। নিয়ে আসবেন, নিয়ে আসুন সামনের দিকে, জোরে শ্বাস নিন, শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে যান। আবার দেখুন লম্বা শ্বাস, গোড়ালির ওপরে চাপ দিন, দিয়ে পায়ের পাতাকে নিয়ে যান সামনে, হাঁটু বিছানায় সব চাপ, জোরে চাপ দেবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসুন। এই এক্সারসাইজগুলো হালকা এক্সারসাইজ, প্রতিদিন দিনে চারবার পাঁচবার করে করবেন। আপনার হাঁটু শক্তিশালী, হাঁটু স্ট্রেংথ, মানে বিভিন্ন সমস্যায় হাঁটুর, এখনও অনেক মানুষই হাঁটু নিয়ে হাঁটতে পারছে না, আপনার হাঁটুর ব্যথা একদম চিরতরে বিদায় নেবে পুরো। দেখে নিন, আবার লম্বা শ্বাস নিয়ে আসুন। দেখুন আমি হাঁটুটাকে কিভাবে নিয়ে আসছি, ঠিক কাছে এইভাবে নিয়ে আসছি, ঠিক এই রকমভাবে হাঁটুর ওপর চাপ দিচ্ছি। দেখুন আবার জোরে শ্বাস নিন, এই সব এখানে প্রেশার হচ্ছে, পুরো চাপ দিচ্ছি পুরো, জোরে চাপ নিয়ে আসুন, লম্বা শ্বাস, পা সোজা, আবার নিয়ে যান, চাপ দিন ব্রিদিংয়ের সাথে। এই যে আপনি নিয়ে যাচ্ছেন, চাপ দিচ্ছেন পায়ে, এটা সব আপনার বিছানার মধ্যে চাপ। দেখুন পুরো এখানে চাপ রয়েছে পুরো হাঁটুতে। তাহলে লম্বা করে শ্বাস নিন, জোরে শ্বাস রেখে দিন। One two three four five six seven eight nine ten. হাঁটু সংকোচন প্রসারণ, পা সোজা, লম্বা করে শ্বাস নিতে নিতে পাকে ঠিক ঘুরিয়ে নেবেন এইভাবে। দেখুন পায়ের আঙুল মাটিতে, ডান পায়ে আপনি যত চাপ দিতে পারবেন সামনের দিকে তত পায়ের উপকার পাবেন তাড়াতাড়ি। দেখুন ওয়ান, নিয়ে যান, টু, ধীরে ধীরে, থ্রি, ফোর, ফাইভ, সেভেন। আমি কিভাবে পাটাকে রেখেছি দেখুন। আপনার যদি মানে এখন যদি করেন আপনারা আমায় দেখে দেখে, এক্ষুনি আপনাদের কমে যাবে। এইট, নাইন, ধীরে ধীরে করবেন, টেন, আবার উল্টো দিকে ওয়ান, আস্তে আস্তে যাবেন, টু, থ্রি, হাঁটু কটকট করে, হাঁটু মটমট করে, হাঁটু ঝনঝন করে, সব ঠিক হয়ে যাবে বেস্ট দুটো এক্সারসাইজ করলে পরে। ফোর, ফাইভ, সিক্স, আবার পায়ের পাতারাম সোজা রাখবেন, সেভেন, এইট, নাইন, টেন, পা সোজা। দুটো হাত দিয়ে হাঁটুকে একটু ঘুরিয়ে দেবেন, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে, আবার বাঁ দিক দিয়ে ঘুরিয়ে দেবেন। এই এক্সারসাইজ, দুটো এক্সারসাইজ করলে আপনাদের হাঁটুর ব্যথা একদম ঠিক হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথায় উঠতে পারছে না, বসতে পারছে না, প্রচুর সমস্যা হাঁটুর, হাঁটাচলা করতে পারছেন না একদম, এই হাঁট দুখানা মাত্র দুটো এক্সারসাইজ যদি আপনি প্রতিদিন করেন আপনার হাঁটুর ব্যথা একদম ঠিক হয়ে যাবে। দুটো পা এইভাবে একটুখানি ফাঁক করে নেবেন, ঠিক এইভাবে ফাঁক, একদম রিল্যাক্সে পুরো, একদম ইজি ইজি এক্সারসাইজ, হালকা হালকা। এটা হচ্ছে বিছানায় বসে এক্সারসাইজ, বিভিন্নভাবে করা যাবে, বিভিন্নভাবে আপনি করতে পারবেন এই ব্যায়াম। রিপিট।
একদম চাপটা দেবেন, দেখুন হাতটা পেছনে রাখবেন এইভাবে, নিচের দিকে চাপ। যখনই আপনি চাপ দিচ্ছেন হাঁটু এখানে প্রেশার হচ্ছে, থাইতে প্রেশার হচ্ছে, হাঁটুতে প্রেশার হচ্ছে।